আমি বলছিলাম যে অন্য ধর্মের মা বোনদেরকে পোশাকের রুচি এবং তার ডিজাইন আমি করে দিতে পারব না এটা তাদেরটা তারা করবে কেউ কেউ বলতে পারে মুসলমানদের মাঝেও তো অনেকে পোশাক সেই রকম পরেন না হ্যাঁ তাদের উপরেও জোর কাটানো হবে না বরঞ্চ শিক্ষা ব্যবস্থাকে এমন করে সাজানো হবে যাতে মানুষ বাধ্য হয় সব কয়েকটি মহিলাকে নিজের মায়ের দৃষ্টিতে দেখতে এবং তখন মহিলারা ওরকম পোশাক পরে তারা গর্ব করবেন যে এই পোশাক আমার ইজ্জতের প্রতীক আমার সম্মান এবং মর্যাদার প্রতীক যে মহিলাদের প্রয়োজন আছে নারীদের প্রয়োজন আছে কর্মক্ষেত্রে পেশাগত জীবনে দায়িত্ব পালন করার তারা তাদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী করবেন দুইটা বাড়তি জিনিস পাবেন একটা হচ্ছে সম্মান আর একটা হচ্ছে নিরাপত্তা এখন দুইটার কোনোটাই নাই সমাজে তাদের সার্ভিস দেওয়া হচ্ছে প্রতিদিন তাদের নিগ্রহের খবর পত্রপত্রিকা এবং মিডিয়ায় উঠে আসে ইনশাল্লাহ দুইটাও নিশ্চিত করা হবে আল্লাহ রসুল বলেছিলেন এমন একটি রাষ্ট্র কুরআের ভিত্তিতে দুনিয়াবাসীকে দিয়ে যাচ্ছে সাড়ে চার হাজার মাইল একজন পূর্ণ যৌবনা তরুণী একা রাস্তা দিয়ে চলবেন কিন্তু কোনো জালিমের পক্ষে সম্ভব হবে না তার দিকে কুদৃষ্টিতে তাকানো তিনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন সেই রাষ্ট্রই অ্যাসার্ট করবে আল্লাহর আইন আল্লাহর আইন সমস্ত মানুষের জন্য শুধু মুসলমানদের জন্য নয় আমরা সেই আইনের জন্য লড়াই করছি এখন কেউ আমাদেরকে যা বলতে চায় বলো এই জায়গায় আমরা আপোষহীন কোনো আপোষ নাই প্রিয় কুষ্টিয়বাসী এই দেশকে আসুন আমরা সবাই মিলে অন্তরে ধারণ করি এদেশের প্রত্যেকটা মানুষকে সম্মান করি এবং ভালোবাসি আমি মানুষকে মানুষ হিসাবে দেখবো আমি দেখব না তিনি মুসলমান না হিন্দু আমি মানুষকে মানুষের মর্যাদা দেব যদি প্রত্যেকটা মানুষ এইভাবে মানুষকে সম্মান দেয় এবং ভালোবাসে এই দেশ জান্নাতের টুকরায় পরিণত হবে ইনশাল্লাহ এবং বিশ্বের বুকে একটা ঈর্ষণীয় দেশ হয়ে দাঁড়াবে আর আমরা আমাদের ছাত্র সমাজকে কথা দিচ্ছি এমন শিক্ষা তোমাদের হাতে ইনশাল্লাহ তুলে দেয়া হবে যে তোমরা একটা বেহুদা কাগজের টুকরা সার্টিফিকেট নিয়ে এই দুয়ারে ওই দুয়ারে আর দৌড়াদৌড়ি করা তোমাদের লাগবে না তোমাদের শিক্ষার পাঠ চুকে আসার সাথে সাথে কাগজের টুকরা আর তোমাদের ন্যায্য পাওনা তোমাদের চাকরি বা কাজ তোমাদের হাতে উঠে যাবে ইনসব প্রত্যেকটি যুবকের যুবকটির হাতকে আমরা দেশ করার কারিগরের হাত হিসাবে তৈরি করতে চাই এরকম একটা জাতি যখন তৈরি হবে ইনশাল্লাহ এই দেশের মানুষ আর বিশ্বে চাকরির জন্য যাবে না যেভাবে সতেরোশো সাতান্ন সালের আগে বিশ্বের মানুষ এই দেশে আসত রুজি রোজগার চাকরি করার জন্য এই দেশটা আবার তার সে গৌরব ফিরে পাবে ইনশাআল্লাহ আমরা সেই গৌরবটা ফিরিয়ে আনতে চাই আপনারা কি এই লড়াইয়ে সবাই একমত এমন একটা দেশ আপনারা চান যেই সমাজে ছাতাবাজি থাকবে না যেই সমাজে ঘুষকুর থাকবে না যেই সমাজে দখল বাণিজ্য চলবে না যে এই সমাজে মানুষে মানুষে কোনো বৈষম্য হবে না যে এই সমাজে ধর্মে ধর্মে কোনো বৈষম্য হবে না এমন একটা দেশকে আপনারা চান সেই মানবিক বাংলাদেশ চান তো চাই বললে এটা হয়ে যাবে না তার জন্য আরো অনেক লড়াই করতে হবে আর অনেক ত্যাগ স্বীকার করতে হবে সেই লড়াই এবং ত্যাগ স্বীকার করতে আপনারা প্রস্তুত আছেন আলহামদুলিল্লাহ শীতের দিনে একটু ঠান্ডা লেগেছে তাই না উঠন তাহলে একটু দাঁড়ান একটু তকবির দেই আমরা লিল্লাহি তাকবীর বসুন আপনারা আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের চারটা অনুরোধ যতক্ষণ ন্যায়ের পর দেশবাসীর স্বার্থ সংরক্ষণে এই লড়াইয়ে আমাদেরকে আপনারা দেখবেন আমরা আপনাদের ভালোবাসার কাঙ্গাল আমরা আপনাদের দুয়া চাই সাহায্য সমর্থন চাই এই লড়াই আপনাদেরকে পাশে চাই এই লড়াই আপনাদের বুকের বিছানায় একটু জায়গা আমি সাংবাদিক আমাদের সাথে এই লড়াই অংশীদার বন্ধুদেরকে দেখতে চাই আপনারা সমাজের চতুর্থ স্তম্ভ আপনারা জাতির বিবেক আর সমাজের দর্পণ আপনাদেরকে আমরা পাশে পেলে মুক্তিরের লড়াই আরো বহুদূর এগিয়ে যাবে ইনশাল্লাহ আপনারা আছেন আরো গনিষ্ঠভাবে চাই আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা সময়ের কুরবানি স্বীকার করেছেন এই শীতের মধ্যে চলে এসেছেন আমাদের কথা শুনেছেন মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তালা এই কুষ্টিয়াবাসীর উপর রহম করুন এই কুষ্টিয়ার ইজ্জত মর্যাদা সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিন আল্লাহ তালা বাংলাদেশের উপর শান্তির ফায়সালা নাজিল করুন বাংলাদেশের আকাশে যতগুলা কালো চিল বুরাগুড়ি করতেছে সবগুলা কালো চিলের দানা আল্লাহ নিজেই ভেঙে দিন এবং এই দেশকে সকল ধরনের ষড়যন্ত্র থেকে আল্লাহ রক্ষা করুন সবাইকে আবারো কৃতজ্ঞতা ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও তিলে তিলে এই দেশের শিক্ষাকে ধ্বংস করে জাতির মেরুদণ্ডটা ধ্বংস করে ফেলেছে এরপরে কষ্ট করে গরিবের এই দেশে থাকে যেটুকু পারে নিজের মেধা দিয়ে সংগ্রাম করে একটু করে কিন্তু রিজাল্ট করার পরে তার কাঙ্ক্ষিত আর কোনো চাকরি জুটে না ছেলেরও জুটে না মেয়েরও জুটে না কৌটার জালে বন্দি কোনো দেশে দুনিয়ায় নিয়ম নাই শতকরা ছাপ্পান্ন জন চলে যাবে কৌটায় চুয়াল্লিশ জন যাবে মেধায় সেই মেধায় হিসাব করা হবে কোনটা কোনটা আমাদের দলের আওয়ামী লীগ যেটা করবে না নিঃশর্ত আনুগত্য স্বীকার করবে না তাদের কোনো চাকরির জায়গা বাংলাদেশে নাই এই বৈষম্যের বিরুদ্ধেই আমাদের সন্তান সন্ততিরা রাস্তায় নেমেছিল তারা বলেছিল কুটার সংস্কার করো বিলুপ্তি নয় মুক্তিযোদ্ধা পরিবারকে আমরা সম্মান দেখাতে চাই আরো কিছু পিছিয়ে পড়া গোষ্ঠীকেও আমরা সম্মান দেখাতে চাই কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে আমরা অন্যায় কিছু মেনে নেব না আঠারো সালের গুসা করে আন্দোলনের পরে বললেন যা আর কোনো কুটাই রাখব না আবার কায়দা করে আদালতের মাধ্যমে পুরা কোথা আগের মতো ফিরাই নিয়ে আসলেন ছাত্র সমাজ বুঝলো যে তাদের সাথে এটা ধোকাবাজি করা হয়েছে তাই এবার তারা আন্দোলনে নেমেছিল তাদের ধারণা ছিল জামাতে ইসলামীকে ক্ষতি করেছে এদেশের সেনাবাহিনীর ক্ষতি করেছে এদেশে হেফাজতে ইসলামের অসংখ্য মানুষকে আইতামকে খুন করেছে সবগুলো হজম করে ফেলেছে এখন ছাত্রদেরকে হজম করতে পারবে এই জন্য মুঘল বাহিনী আর গুলিয়ার বন্দুক দিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন দমনের জন্য পাঠিয়েছিল ক্ষমতার শেষ দিন পর্যন্ত জিজ্ঞেস করেছিল যে এই আন্দোলন কিভাবে দমন করতে হবে বাহিনী প্রধানগণ জবাব দিয়েছিলেন কয়েক লক্ষ মানুষকে খুন না করলে এই আন্দোলন দমন করা যাবে না বলেছিল কয়েক লক্ষ নয় কুটিও যদি কোন করতে হয় তাও তোমরা এই আন্দোলন দমন করো করবেন বাংলাদেশ এখন আর এই জায়গায় নাই এখন এই পাঁচ সাত লক্ষ সেনাবাহিনী আর পুলিশ বাংলাদেশকে কন্ট্রোল করতে পারবে না এখন বাংলাদেশে দশ কোটি যোদ্ধা রাস্তায় নেমে এসেছে একজন মা তার দশ মাসের শিশুকে কুলে নিয়ে রাস্তায় এসেছিলেন সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছিল আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন বলে কি করেছি কেউ অবুজ দুধের শিশুকে কুলে নিয়ে আপনি কেন রাস্তায় এসেছেন মুহুর গুলি লাশের পর লাশ চুপচুপ রক্ত আপনি কেন এখানে অবুজ শিশু নিয়ে এসেছেন তিনি বলেছিলেন শিশু আমার একটা নয় যতগুলা যুবক যুবতী আজকে রাস্তায় নেমেছে সবগুলা আমার সন্তান ওই সন্তানদের জীবনের প্রতি সম্মান রেখে আমি আমার এই সন্তান নিয়ে এখানে এসেছি সাংবাদিক ভাইয়ের আবার প্রশ্ন করেছে গুলি এসে যদি আপনাকে আর আপনার সন্তানের জীবন প্রদীপ নিবিয়ে দেয় তখন কি হবে তিনি বলেছেন আমি আমার সন্তান শহীদের মিছিলে শরিক হয়ে যাব সাত বছরের একটা শিশু সে হাতে পিঠের টুকরো নিয়ে পুলিশকে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে ধরে এনে বলেছে এই তুমি এটা কি করছো বলে যে আমাকে আমার কাজ করতে দিন তুমি কি কাজে এসেছ আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি এই চুট্ট শিশু আন্দোলন করবে বলে যে পুলিশ আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে শহীদ আবু সাইদ আমার ভাই তোমার বাড়ি কি রংপুর পীরগঞ্জ বলে না আমার বাড়ি ঢাকায় তাহলে ও তোমার ভাই হয় কেমনে বলে যে ও আমার ভাই হবে না তো কে হবে যে মানুষের মুক্তির জন্য রাস্তায় নেমে জীবন দিয়েছে সেই আমার ভাই তুমি যাও আন্দোলন কেন এই দশ মাসের শিশু আন্দোলনে হয়ে গেল সাত বছরের শিশু কেন সরি এই মা কেন আসলেন এর কারণ ছিল যে এরা শুধু বিরোধী দলের উপর আমার উপর নির্যাতন করে নাই এরা আঠারো কোটি মানুষের উপর নির্যাতন করেছে কোটি মানুষকে করেছে তাদের সম্পদ লুণ্ঠন করেছে সিন্ডিকেট করে বাজার মূল্যের অগ্নিমূল্য তারা চালু করে দিয়েছিল যে সিন্ডিকেট এই সরকারে সে এখনো ভাঙতে পারেনি আমরা জিজ্ঞেস করি যে আপনারা ভাঙতে পারেন না কেন কয়ে যে আপনাদের দোষ আমাদের কি দোষ বলেছে সিন্ডিকেটের হাত বদল হয়ে গেছে আগে যাদের কাছে ছিল এখন আরেক দল এটা তাদের হাতে তুলে নিয়েছে আমরা সরকারকে বলেছি এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে এই সিন্ডিকেটের হাত আপনাদেরকে ভেঙে দিতে হবে আঠারো কোটি মানুষের উপর আর অর্থনৈতিক শোষণ চালানো যাবে না এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা নামুন আপনাদের সাথে আঠারো কোটি মানুষ নামবে ইনশাল্লাহ কেন দ্রব্যের এত মূল্য উৎসস্থলে তো এত দাম পায় না আমার কৃষক অনেক জায়গায় তার উৎপাদিত মূল্যের উৎপাদন খরচটা পর্যন্ত পায় না অনেকে হাহাকার করে তার কারণ হল ঘাটে ঘাটে ছাদাবাজি এই ছাদাবাজি তো আগে ছিল পাঁচ আগস্টের পরে কুষ্টিয়ায় আর কোনো ছাদাবাজি নাই কুষ্টিয়া এখন ছাদাবাজ মুক্ত ঠিক আছে না না এখনো আর ছাদাবাজি চলে তাহলে এতগুলো মানুষের জীবনের প্রতি আমরা কি সম্মান দেখালাম আপনারা কি আবার চাঁদাবাজি আপনারা সমর্থন করেন আগে দখলদারি ছিল ফুটপাথ থেকে শুরু করে সব সবকিছু দখলে চলে গেছিল এখন তো আর দখলদার নাই এখনো আছে এই চাঁদাবাজি দখলদারি মুক্ত বাংলাদেশ আমরা করতে চাই বলবেন তার প্রমাণ কি আপনারা যে পারবেন তার প্রমাণ হচ্ছে আমাদের কর্মীরা চাঁদাবাজিও করে না দখলবাজিও করে না আমরা সেই দল যাদের শীর্ষ এগারো জন নেতাকে খুন করা হয়েছে বিচারের নামে প্রহসন করে কাউকে দেওয়া হয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে সর্বশেষ আমাদের থেকে বিদায় নিয়েছেন কোরআনের পাখি আল্লাহিল্লা আর হোসেন সাহিদী শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর সহকর্মীদেরকে এভাবে নির্মম ভাবে হত্যা করা হয়েছে মিথ্যা মামলায় সাজানো আদালতে পাতানো সাক্ষী দিয়ে এখন মামলার বাদীরা এবং সাক্ষীরা বলছে যে যারা আমাদেরকে জোর করে সেদিন এই মামলা দায়ের করিয়েছিল এবং সাক্ষী দিয়েছিল এখন তাদের বিরুদ্ধে আমরা মামলা করব। এটি আল্লাহর খেলা খেলাশা তুজিল্লু মান তাসা ও শাইইন তাদের আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক ইজ্জত কেড়ে নেওয়ার মালিক আল্লাহ বাংলাদেশে আরো অনেক কিছু দেখাবেন ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা আমাদের এতগুলা সন্তান জীবন দেয়নি নিজে বাংলাদেশে এখনো চাঁদাবাজি চলবে এতগুলা সন্তান জীবন দেয় নিজে এখনো দখলদারি চলবে এতগুলা সন্তান জন্ম দেয়নি এখনো ভাগ বাটুরা করে সর্বত্র ঘুষ বাণিজ্য চলবে এমনকি মামলা বাণিজ্যও চলবে এর জন্য আমাদের সন্তানেরা জীবন দেয়নি চৌত্রিশ হাজারের ঊর্ধ্বে আমাদের সন্তানেরা জীবনের তরে পঙ্গু হয়ে গিয়েছে পাঁচশোর উপরে দুটি চোখ হারিয়ে অন্ধ হয়ে গিয়েছে এ বিশ্বের সৌন্দর্য আর তারা কখনো দেখবে না মায়ের মুখটাও তারা দেখতে পারবে না স্ত্রীর মুখ দেখতে পারবে না সন্তানের মুখ দেখতে পারবে না তাদের চোখের আলো নিবে গেছে সাড়ে সাতশোর মতো এক চোখ হারিয়ে আরেক চোখের ঝুঁকিতে আস কয়েকশো সন্তান আমাদের প্যারালাইজ হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে যাদেরকে মেরুদণ্ডে গুলি করা হয়েছিল কয়েক হাজার হয় হাত হারিয়েছে না হয় পা হারিয়েছে এতগুলো মানুষের প্রতি জীবনের প্রতি রক্তের প্রতি লাল রক্তের প্রতি গাদ্দারি করা চলবে না এই রক্তের আমানত রক্ষা করতে হবে সম্মান দেখাতে হবে তাই আমাদের সন্তানদের স্লোগান ছিল মাত্র একটা উই ওয়ান্ট জাস্টিস আমরা সর্বক্ষেত্রে ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না আমরা আমাদের সন্তানদেরকে গর্বের সন্তানদেরকে কথা দিচ্ছি তোমরা যেমন জীবন দিয়ে জাতিকে আরেকবার স্বাধীনতা এনে দিয়েছ আমরা প্রয়োজনে জীবন দিয়ে তোমাদের দাবি পূরণ করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ যেন ওই তৌফিক আমাদেরকে দান করেন আমরা একটা সাইমের বাংলাদেশ গড়তে চাই আমরা এই দেশে আর কোন মাইনরিটি মেজরিটি এই কথা শুনতে চাই না কিসের মেজরিটি আর মাইনরিটি বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক রাষ্ট্রের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে আল্লাহর সংবিধানও তাদেরকে সমান অধিকার দিয়েছে আধুনিক রাষ্ট্রের প্রথম সংবিধান হচ্ছে মদিনার সনদ এই মদিনা সনদের এক থেকে পাঁচ নম্বর ধারা পর্যন্ত প্রত্যেকটি হচ্ছে সকল ধর্মের মানুষের অধিকার সংরক্ষণের সনদ সেখানে পরিষ্কার বলা হয়েছে ধর্মের ভিত্তিতে কোনো নাগরিকের অধিকারকে বিভক্ত করা যাবে না এই রাষ্ট্রে সকল নাগরিকের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ এই রাষ্ট্রে সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবেন অত্যন্ত নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কেউ কারো উপর হাত দিতে পারবে না দুঃসাহস দেখাবে না এই ধর্মের এই দেশে সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালনে কোথাও বাধার সম্মুখীন হবে না ইসলামের ধর্ম কারো উপর জোর করে চালানো যাবে না পরিষ্কার ভাবে এই বর্ণিত আছে সেই রাষ্ট্রে বলা হয়েছে তাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করতে দিতে হবে যদি তাদের কাউকে বাইরের কেউ আক্রমণ করে মুসলমানদের দায়িত্ব হবে তাদের পক্ষ নিয়ে লড়াই করা আমরা সেই বাংলাদেশ চাই আমরা সকল ধর্মের ভাইদেরকে বলি যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি তারাই আপনাদেরকে তেপ্পান্ন বৎসর বড় কষ্ট দিয়েছে আপনারা চিন্তা করে দেখুন আমাদের দলের কেউ ওই অপকর্মে জড়িত নাই অথচ দোষ দেয় আমাদের ঘাড়ে কোথাও কিছু হলেই যত দোষ নন্দ ঘোষ সব করেছে জামাতে ইসলামী কিন্তু আখের গিয়ে না প্রমাণ করতে পারে না একটা সম্মানিত ভাইয়েরা তারা নারী পুরুষের ব্যবধান এনে আমাদেরকে বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে এই দেশে মহিলারা বিপদে পড়বে কেন বিপদে পড়বে মহিলার তো মায়ের জাতি আমরা তো তাদেরকে মায়ের মতো সম্মান করতে চাই সম্মান করি এর প্রমাণ আমাদের পরিবারের সদস্যবৃন্দ তারা লেখাপড়া করে তারা পেশাগত দায়িত্ব পালন করে তারা সামাজিক দায়িত্ব পালন করে তারা রাজনৈতিক দায়িত্ব পালন করে আমি একটা ক্ষুদ্র মানুষ আমিও তার প্রমাণ আমার স্ত্রী একজন সংসদ সদস্যা ছিলেন তিনি একজন চিকিৎসক তিনি রোগের সেবা করেছেন এখন যদিও তিনি পারেন না দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও মানুষকে সেবা দেয় একটি ছেলে সেও চিকিৎসক